আজকের এই গল্পটি একজন মানুষের বাস্তবতা নিয়ে তৈরি। গল্পটি না টেনে সম্পূর্ণ ধৈর্য ধরে দেখুন এবং ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন একটি বড় চমক। আমরা এমন হতভাগ্য যে মরার পর জানাজাটাও পাই না, এমনকি লাশটা দাফনও হয় না, ভালো করে কোনো রকম মাটিতে পুঁতে ফেলে। আপনাদের শোনাবো আজ আমার জীবনী। আপনারা অনেকেই সামান্য দুঃখ পেলে বলেন যে মারা যাব, বাঁচতে ইচ্ছে করে না, কিংবা কেউ সুইসাইড সহ নেশার জগতে চলে যায়। বুকে হাত দিয়ে বলতে পারবো, আমাদের চেয়ে করুণ কিন্তু আপনার জীবনই নয়। আমার ছোটবেলা থেকেই শুরু করি। আমি জন্মগতভাবে যৌনকর্মী। আমার মাও ছিলেন একজন পতিতা। আমার মা নির্দিষ্ট করে বলতে পারবে না যে আমার বাবাকে, কারণ অহরহ পুরুষের আগমন হয় আমার মায়ের কাছে, তাই বাবার পরিচয় আপনাদের কাছে দিতে পারবো না। আমার বেড়ে ওঠা দৌলতদিয়া পতিতাপল্লীর অলিগলিতে। এটা আমাদের এলাকা, যৌনকর্মীদের এলাকা। এখানে কোনো মসজিদ মন্দির কিছু নেই, এখানে জাতপাতেরও কোনো ঠিক নেই। আমি যখন হই আমার মায়ের তখন খুব অভাব, কারণ খদ্দেররা আসতো না। আর আমার মা বাচ্চা জন্ম দিয়েছে, তাই তিন বা চার মাস ধরে কোনো কাজ ছিল না মার। মা আমাকে দুধের বদলে ভাতের ফ্যান খাওয়াতো। সত্যি বলতে আমার মায়ের বুকে দুধ খদ্দেররা খেয়ে ফেলতো, সেজন্য আমি আর দুধ পেতাম না। ধীরে ধীরে যখন বড় হই তখন থেকে মাকে দেখতাম ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে একটা লাল টিপ পরে খুব বাজে রকমের সেজে আমাদের ছোট্ট কাঠটরির সামনে দাঁড়িয়ে থাকতো। ছোট্ট কুটিরটা ছিল আমাদের ঘর। এখানে একটা খাট, একটা আলনা আর কিছু হাঁড়ি, যা দিয়ে রান্না করে খেতাম। যখন খদ্দের আসতো তখন মা আমাকে রুম থেকে বের করে দিত। ওহ, বলতে ভুলে গেছি, আমার নাম রানী। মা আমার নাম রেখেছিল রানী। আমাদের পল্লীতে একটা খদ্দের আসলে তাকে নিয়ে কড়াকড়ি শুরু হয়ে যেত, কারণ সবাই সবার কুটিরে ডাকতো, কিন্তু খদ্দের যাকে ভালো লাগতো, যার সাথে দামে মিলত, তার কুটিরে যেত। আমাদের পল্লীতে একটা সর্দার নিয়েছিল, তাকে আমি নানি ডাকতাম। সে আমাদের পরিচালনা করত। সে প্রতিদিন রাত দশটার সময় আসতো, আর তাকে আমরা সবাই পঞ্চাশ টাকা করে দিত। এছাড়া আমাদের রুম ভাড়া ছিল তিনশো টাকা। খদ্দেররা খুব বেশি টাকা দিত না, দুইশো বা তিনশো টাকা দিত। কোনো কোনো একটাও আসতো না খদ্দের, আবার কোনো কোনো দিন পাঁচ বা ছয়টাও আসতো। আমার বয়স যখন নয় তখন খদ্দেররা আমার দিকে খুব বাজেভাবে তাকাতো। একদিন এক খদ্দের আসে আমার মায়ের কাছে, তো তার কাজ শেষে চলে যাওয়ার সময় আমাকে দেখে। তখন আমার মাকে বলে, এইটা কে রে? আমার মা আমায় তার পেছনে লুকিয়ে ফেলে। তখন আমার মা বলে, আরে যা যা, মরদ কাম শেষ হয়েছে, এখন যা। তখন খদ্দের বলে, এটারে দশ মিনিটের জন্য দিলে তোরে পাঁচশো টাকা দিব।
কিন্তু আমার মা রাজি হয় না। যখন লোকরা এক হাজার টাকা বলল, তখন মা রাজি হয়। আর মা আমাকে আর লোকটাকে কুটিরে রেখে বাইরে চলে যায়। লোকটা আমার কাছে আসতে থাকে। আমার শরীরটা খুবড়ে থুবড়ে খায়। আমি চিৎকার করি, কান্না করি অনেক, কিন্তু কেউ আসে না। আমার সারা শরীর রক্তে ভেসে যায়। আমি মাত্র নয় বছর বয়সে রেপ হই। লোকটা যাওয়ার সময় আমার মাকে পনেরো শত টাকা দেয়, বলে ডাক্তার দেখাইতে। আমাকে ডাক্তার দেখানো হলো। প্রায় পাঁচ দিনের মতো আমার রক্ত যেতে লাগলো। এরপরে লোকটা আবার এলো। এবারও মা আমাকে তার হাতে ছেড়ে দিল। আমি চিৎকার চেঁচামেচি করি, কিন্তু কেউ যেন শুনছিলই না, কারণ এই পল্লীতে এগুলো কোনো ব্যাপারই না। দশ বছরে পড়লাম। সবাই বলতে লাগলো সার্টিফিকেট লাগবে, এত অল্প বয়সে এই কাছে নামানো যাবে না। আমার মা দুইটা পয়সা কামানোর জন্য আমাকে এই পথে নামিয়ে দিল। কিন্তু তখন আমি অনেক ছোট এবং শারীরিকভাবেও অনেক ছোট। মা আমাকে ফার্মেসি থেকে কিছু ট্যাবলেট আর তিনটা ইঞ্জেকশন মারলো। আমি যেন ভুলে ফেপে উঠলাম। কেউ বলবেই না যে আমার বয়স দশ বছর। আসলে দৌলতদিয়া পতিতাপল্লীতে কিছু ফার্মেসি আছে, যেখানে মেয়েদের শারীরিক গঠন বাড়ানোর জন্য বিভিন্ন ওষুধ বিক্রি করে, যা শরীরের জন্য অনেক খারাপ। এটা হার্ট, লিভার, কিডনিতে পানি জমে যায়, এমনকি অকেজো হয়ে যায়। দৌলতদিয়া পতিতাপল্লীর অর্ধেক পতিতা বয়সের আগে এইসব ওষুধের দ্বারা শারীরিক গঠন বৃদ্ধির জন্য। কিন্তু যখন তাদের বয়স তিরিশ পার হয়, তখন তাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধে, আর তারা বড়জোর চল্লিশ বছর পর্যন্ত বাঁচে। আমার মা টাকা খাইয়ে আঠারো বছর করে একটা সার্টিফিকেট বানালো, কারণ মাঝে মাঝে পুলিশ রেড দেয়। এরপর আমি পুরো পতিতা হয়ে গেলাম। আমার মা আমাকে লাল টিপ দিয়ে ঠোঁট লাল করে খদ্দের খোঁজার জন্য বের করে দিত। কম বয়স ছিল, খদ্দেররাও আমার উত্তরে আগ্রহ করত। আমার প্রতিদিন ইনকাম হতো আটশো থেকে নয়শত টাকা। খদ্দেররা আসলে অনেক সময় খুব খুশি করতে পারলে বকশিস দিত, আবার খুব গালাগালিও করত। কত রকমের বয়সের যে খদ্দের আসতো হিসাব নেই, একদম বারো বছর থেকে শুরু করে আশি বছরের খদ্দের পর্যন্ত। এই নিষিদ্ধ পল্লীতে ভালো ডাক্তার নেই, ভরসা হিসেবে কতগুলো ফার্মেসি। তারাও আমাদের কাছে ওষুধ বেচত অনেক চড়া দামে। মনে হতো আমরা যেন টাকার গাছ। এই নিষিদ্ধ পল্লীতে কোনো মান সম্মান ছিল না। এইখানে ছোট বড় সবাই সবাইকে এক ভাষা করত। এখানে কেউ কাউকে সালাম দিতে আমি শুনিনি। আজান, পূজা এগুলো তো কখনো দেখিনিও। আর এখানে অনেকেই আছে যারা দোয়া দুরুদ জানতো না। আমাদের জন্য কোনো পবিত্র দিন ছিল না, কোনো উৎসবও না। আমাদের মান সম্মান তো একদমই নেই। এমনও হয়েছে যে আমার মা যার সাথে শুয়েছে সেও আমার সাথে শুয়েছে। কয়দিন পর পর প্রশাসনের লোক আসতো, তাদের চাঁদা দিতে হতো, না হলে সবাইকে বেধড়ক মারত।
এলাকার এমপি, চেয়ারম্যান সবাইকে টাকা দিতে হতো, না হলে এ তো পল্লী চলবে না। সবাই আমাদের ঘৃণা করে, অথচ তারাই আমাদের শরীর বেচে টাকা নেয়। সময় এভাবেই গড়ায়, সে তো আর অপেক্ষা করে না। আমার বয়স এখন ষোলো, টকবগে যুবতী আমি, যে কোনো পুরুষেরই চোখে পড়ি। ইদানিং টিভিতে থাকে নিরাপদে যৌন মিলনের কথা, না হলে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, যেমন এইচভি, গনোরিয়া সহ জটিল রোগে। আসলে আমাদের এই পল্লীর সবাই এরকম রোগে আক্রান্ত হয়ে মারা যায়। কিন্তু আমরা কি করব বলুন? খদ্দেররা তো কন্ডম ব্যবহার করতেই চায় না, তারা আসেও না। আর না আসলে আমরা চলবো কিভাবে বলুন? তাদের কন্ডমের কথা বললে তারা গালাগালি করে, তারা চলে যেতে চায়। তাই আমরা জন্মনিরোধক পিল খেতে হয়। কিন্তু কিছু খদ্দের খুব ভালো মানুষ, তারা আসলে চার থেকে পাঁচ হাজার টাকা দেয় খুশি হয়ে। যেদিন টাকা বেশি পায় সেদিন অনেক খুশি হয়। ইদানিং আপনারা তো জানেন মায়ের শরীর ভালো না, এখন আর আগের মতো কাজ করতে পারে না, জরায়ুতে সমস্যা হয়েছে। এখানে ফার্মেসির ওষুধগুলো আর কাজ করে না, রাতে ব্যথার জন্য ঘুমোতে পারে না। পুরো সংসারের খরচ আমার মাথার উপর চলে আসে। ইদানিং একটা ছেলের সাথে আমার খুব ভাব হয়। সে আমার চেয়ে বয়সে বড়, তার বয়স তেইশ, ধনির দুলাল, কিন্তু পড়ালেখা করে। সেদিন প্রথম এখানে আসে, তার সাথে আমার পরিচয় হয়, তার সাথে সময় কাটানো হয়। তখন সে আমাকে দুই হাজার টাকা দেয় আর বলে, এখন থেকে তোমার কাছেই আসবো। যখন কোনো খদ্দের আসে তখন আমার মা কুটিরের বাহিরে চলে যায়। আসলে দুইটা কুটির ভাড়া করার সামর্থ্য আমার নাই। যখন কেউ রাতে থাকতে চায় কোনো খদ্দের, তখন আমার মায়ের অনেক কষ্ট হয়ে যায়। বাহিরে কোথাও বা কারো ঘরে রাতে থাকে। অনেক সময় অন্যের ঘরেও রাতে খদ্দের থাকে। এমনিতেই মা অসুস্থ। ছেলেটাকে আমার খুব ভালো লাগে। তার নাম আহমেদ। সে সবসময় আমাকে বলে, এমন কড়া কালারের লিপস্টিক দিবে না, এমন বাজেভাবে সাজবে না। আমিও তার কথা শুনে চলার চেষ্টা করি। আমার মায়ের অসুস্থতা দেখে সে বাহিরে চিকিৎসার জন্য নিতে চায়, কিন্তু সর্দাররা তো ওর বাহিরে নিয়ে যেতে দেবে না। সে বাহির থেকে আমাদের ওষুধ এনে দেয়। সেটা অনেক ভালো খেলে আমার মায়ের ব্যথা কমে যায়। সময় গড়িয়ে যায়। এখন আমার বয়স বিশ। এ পাঁচ বছরে আহমেদ নিয়মিত আসা যাওয়া করে। সে চাইতো না আমি অন্য খদ্দেরের কাছে যাই। সে প্রায় সময় রাতে থাকে। হঠাৎ সে এক মাসের মতো আসে না। মন অনেক খারাপ আমার। তার সাথে যোগাযোগের কোনো মাধ্যম নেই। এর মধ্যে একদিন সকালে আমার মা মারা যায়। আমার মা চিকিৎসার অভাবে মারা যায়, কারণ আমার মাকে হাসপাতালে নিতে পারিনি। আমার মায়ের কবর দিতে দিবে না, দাফনও না। এলাকার চেয়ারম্যানরা বলেছে কোনো হুজুর জানাজা পড়বে না, কারণ আমরা পতিতা, পতিতাদের জানাজা হয় না। আচ্ছা, আমরা প্রকাশ্য পতিতা বিক্রি করি, কিন্তু অনেক শিক্ষিত মানুষও লুকিয়ে যে করে।
বড় বড় নায়িকারা তাদের শরীর দেখায়, এটাতে কি কিছু হয় না? অনেক হুজুরের কাছে গেলাম, কেউ জানাজা পড়বে না, দাফনও করবে না। শেষে আমাদের পল্লীর একটা খালি জায়গায় মাকে আমরা কোনো রকম গোসল করিয়ে জানাজা ছাড়া মাটিতে কবর দেই। আমার পল্লীর মানুষেরা বড় অসহায়, এটা কেউ বোঝে না। আমরা শরীর বেঁচে খাই আমরা জানি, কিন্তু এই পল্লীতে যারা থাকে তারা বাইরের জগৎ সম্পর্কে জানে না, আমাদের বের হতে দেয় না। আমি জানি না এই দায় কার। আহমেদও আসছে না, মাও মারা গেল। একাকিত্ব আমায় ঘিরে ধরেছে, কাজেও মন বসাতে পারছি না। মা মারা যাওয়ার এক মাস কেটে গেল, কোনো খদ্দেরের সাথে আর সময় কাটাইনি। দোয়া কালামও জানি না যে মায়ের জন্য একটু দোয়া করব। কি হতভাগ্য কপাল আমার। কিন্তু এভাবে বসে বসে খেলে তো জীবন যাবে না, জমা টাকা ফুরিয়ে আসছে, খদ্দের তো ধরতেই হবে। দেখি কাল সকাল থেকে পারি কিনা। মন মেজাজ ভালো নেই, আর আহমেদের বিরহে আমার মনটা পড়েছে। সকালে এক খদ্দের হলো, দামাদামি হলো। খদ্দের যাওয়ার সময় মাত্র দুইশো টাকা দিল, অথচ কথা ছিল পাঁচশো দিবে। প্রতিবাদ করাই আমাকে খুবই আজে বাজে ভাষায় গালাগালি দিল। আমি নাকি তাকে ভালো মতো করে আরাম দিতে পারিনি, তাই সে দুইশো টাকা দিল। সকাল সকাল মেজাজটা খারাপ হয়ে গেল। বললাম, শালা দূর হ, ঘরে বউ রেখে আমার সাথে শুইতে আসছোস কেন? তোকে ডেকে আনছি নাকি রে শালা হারামি? মেজাজটাই আমার খারাপ হয়ে গেল। বিকেলের দিকে দরজা বন্ধ করে একটু ঘুমাচ্ছিলাম, দেখলাম দরজায় আওয়াজ আসছে। দরজা খুললাম, ওমা, দেখছি আহমেদ। সে ভিতরে ঢুকলো আর আমি তাকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। বললাম, এতদিন কোথায় ছিলা? আজকে তিনটা মাস কেটে গেল, আসুনি তুমি। তুমি কি ভুলে গেছো আমায়? মার নেই। সে দাঁড়ানো থেকে বসে পড়ল আর বলল, মাফ করো, এতদিন অনেক ঝামেলায় ছিলাম, তাই আসতে পারিনি। তাকে সব খুলে বললাম। সে সবসময় কান্না করে দিল আর বলল, আমি তো আছি। সে আমার মায়ের কবর জিয়ারত করলো আর আমাকে কিছু দোয়া দুরুদ শেখালো। সে বলল, আমি সবসময় আছি তোমার পাশে। তার থেকে সে রোজ আসতো। আসার সময় আমার জন্য অনেক রকম খাবার আনতো, যা আমি জীবনে আমি চোখেও দেখিনি আর খাইও নি। যেমন বার্গার, স্যান্ডউইচ, এগুলো নাকি নাম। আমি নাম শুনে হাসতাম। সে মাঝে মাঝে রাতেও থাকতো, তখন আমার খুব ভালো লাগতো। তাকে রেঁধে খাওয়াতাম। তাকে সবসময় বলতাম, আমাকে এখান থেকে নিয়ে যাও। তারপর সে বলতো, নিয়ে যাব। গল্পটি কিন্তু এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় পর্ব আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি। গল্পটির দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।